পরিচ্ছন্ন ফিট থাকা সব সময় গেট ভালো থাকে এটা শুন না আল্লাহ রাসুল সাল ইসলাম কোন বিদেশি ডেলিগেট আসলে তাদের সাথে দেখা করার আগে সময় নিতে নিজেকে গুছিয়ে নিতেন সুমান আল্লাহ পড়ে চুলগুলো আঁচড়ে রাখতেন এই চিরুনি দিয়ে তাহলে ব্যক্তিগত কসমেটিক্স বক্সে আল্লাহ রাসুল সাল ইসলাম যে জিনিসগুলো রাখতেন তোর মধ্যে একটি হচ্ছে চিরুনি দুই নম্বর আল্লাহ রাসুল সাল ইসলাম জৈতুনের তেলের একটা ছোট্ট বোতল রাখতেন ওয়াজ জাইতুন অলিভ অয়েল অলিভ অয়েলের ওয়াশ করেছি গত বছর যেখানেই আমার সাথে লোকজনের দেখা কয় হুজুর এখন থেকে অলিভ অয়েল মাখি আমি এজন্য সুন্দর হয়ে গেছি তো অলিভ অয়েল রাখতেন চিরুনি রাখতেন এরপরে সুরমা দানি রাখতেন সুরমা চোখে আল্লাহ রাসুল সাহা ইসলাম সুরমা দিতেন এরপর আল্লাহ রাসুল সাহা ইসলাম রথুর রাখতেন রথুর পারফিউম আতর দিতেন কিছু কিছু বিষয় আছে আর বাড়ি চারটা সুন্না আছে সব নবীদের সুন্না সবাই এটা করেছেন এর মধ্যে একটা হচ্ছে সব নবীরা আতর দিতেন সুমানাল্লাহ বাড়িতে বলে আতর দিবেন এটা শুন আপনার ইমপ্রেশনটাকে আরো সুন্দর করবে ফার্স্ট ইমপ্রেশন লাস্ট লং প্রথম দেখায় যারা ভাল লাগে এটা সবসময় সময় ভাল লাগে ঠিক কিনা প্রথমেই যদি কারোর সাথে কথা বলতে যাওয়ার পরে দেখা যায় আপনারা দেখতে খারাপ লাগে গায়ে দুর্গন্ধ আসবে আর আপনার কাছে আসবে না এরপর আসি ওয়াক ওই কসমেটিক্স বক্সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক রাখতেন কি রাখতেন এটাও সব নবীদের সুন্নাত তো আমরা যেন পরিপাটি থাকি সব সময় যেন পরিপাটি থাকি